এখন এভাবে হাঁটে, তাই না?
হুম, হেঁটে হেঁটে
আগে কি
বাবা কাছে
পড়ে যায়, হেঁটে হেঁটে মাঝখানে পড়ে যায়।
কতটুকু ভালো মনে হয় আগের থেকে?
আপনার এক মাসের মাঝে রেজাল্ট পাইছি, এক মাসের মাঝে রেজাল্ট ভালো পাইছি আপনার ওষুধ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক আগের তুলনায় অনেক ভালো।
এক মাসের মধ্যে
হ্যাঁ, এক মাসে গেছে পরে আপনার আল্লাহ হাঁটা শুরু করছে।
মাশাআল্লাহ। তার মানে ওষুধ খাওয়ার এক মাসের মধ্যে আলহামদুলিল্লাহ হাঁটা শুরু করছে।
হুম হুম হুম।
ওয়ালাইকুম আসসালাম। কি জানি বলতেছিল তুমি আতা গাছে, আবার বলো।
তো দাদা
বলো বলো।
তারপর মাশাআল্লাহ মাশাআল্লাহ, আতা গাছে তো তোমাকে মুখস্থ করছে, তাই না?
হুম,
কি সমস্যা ছিল আগে বলেন তো? কতদিন আগে আসছিলেন?
তিন মাস আগে আসছিলাম,
তিন মাস আগে আসছিলেন। কি কি সমস্যা ছিল তখন?
হাঁটতে পারতো না আর কি,
হাঁটতে পারতো না, কথা বলতো,
কথা অল্প, এখন ওষুধ অল্প, এখন এখন আলহামদুলিল্লাহ কথা বলতে পারে আর হাঁটতেও পারে।
কথা অল্প বলতো। এখন আলহামদুলিল্লাহ কথা, এখন আলহামদুলিল্লাহ কথা বলে। এখন তো মাশাআল্লাহ ছোড়া বললো।
হ্যাঁ, হাঁটতেও পারে আল্লাহর রহমতে, কিন্তু ওষুধ গ্যাপ দেওয়ার সমস্যা হাঁটতে হয়।
হাঁটার কি অবস্থা? আচ্ছা, হাট ওষুধ গ্যাপ গেছিল মাঝখানে, তিন মাস আগে দেখছিলাম।
হুম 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 এক মাস ওষুধ গ্যাপ গেছিল পরে
তারপর হচ্ছে এক মাস ওষুধ গ্যাপ গেছে। এখন কি অবস্থা আগের তুলনায়?
আগের তুলনায় ভালো, আগে তো হাঁটতে পারতো না, এখন আল্লাহর রহমতে হাঁটতে পারে অনেক দূরে না।
আগে হাঁটতে পারতো না, এমআরআই রিপোর্ট তো খারাপ ছিল, এমআরআই রিপোর্ট খারাপ ছিল।
হ্যাঁ
আচ্ছা, কি জন্মের পরে কাঁদছিল দেরি করে?
না, হ্যাঁ দেরি করে কাঁদছিল আপনার একদিন গেছে আর কি।
কতক্ষণ পরে কাঁদছিল? একদিন পরে কাঁদছে।
হুম, নর্মাল।
নর্মালি ছিল না সিজারে? জুতোটা কতদিন পরেছেন?
আপনার তিন মাসই পড়াইতেছে, এখনো রেগুলারলি পড়াইতেছে।
তিন মাসই পরেছেন। এখন আগে তিন মাস আগে কি ছিল আর এখন কি অবস্থা?
এখন হাঁটতে পারে, আগে তো হাঁটতে পারতো না।
আগে হাঁটতে পারতো না, এখন আলহামদুলিল্লাহ হাঁটতে পারে।
হুম,
আর আগে কথা কতটুকু বলতো আর এখন কতটুকু বলে?
এখন আল্লাহর রহমতে কথা ভালোই বলে এখন, আগে তো।
এখন আলহামদুলিল্লাহ কথা ভালো বলে, কথা বুঝে সবকিছু।
হ্যাঁ সব বুঝে।
ওদের একটু আগে ছড়া বললো, হ্যাঁ, আতা গাছে তোতা পাখি, তাই
হুম,
বাবা কালিমাতে বলো তো।
না?
বলো
পরে
তারপর
লা ইলাহা
হ্যাঁ,
বলো মুহাম্মাদুর।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লজ্জা পাইতেছে এই কারণে বলে না।
দেন একটু হাঁটান তো, কি অবস্থা এখন হাঁটা?
বাবা হাঁটো, বাবা
বাবা হাঁটো।
বাসা কোথায় আপনাদের?
ঘুরে আসার।
ঘোড়াশাল নরসিংদীর।
ঘোড়াশাল, নরসিংদীতে। এখন এভাবে হাঁটে, তাই না?
হুম, হেঁটে
আগে কি
বাবা কাছে
হেঁটে পড়ে যায়, হেঁটে হেঁটে মাঝখানে পড়ে যায়।
হেঁটে হেঁটে পড়ে যায়। বয়স কত বাচ্চার?
তিন বছর।
তিন বছরের বাচ্চা।
হুম,
আর তিন মাস আগে কট্টুক হাঁটতে পারতো?
হাঁটতে পারতো না, মানে মানে একটু দাঁড়ান,
একেবারে হাঁটতে পারতো না।
একবারে মানে খাট ধরে হাঁটতে পারতো, কিন্তু খাট ছাড়া হাঁটতে পারতো না।
সামান্য একটু হাঁটতে, এখন হাঁটতে পারে আল্লাহর রহমতে,
এখন আলহামদুলিল্লাহ হাঁটতে পারে,
এখন আল্লাহর মতো অনেক হাঁটতে পারে।
হাঁটতে পারে
কথা শিখছে। আগের তুলনায় কতটুকু ভালো মনে হয় ষোলো আনার মধ্যে?
অনেক অনেক ভালো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। কি হয় আপনার বাচ্চা?
হ্যাঁ আমার ছেলে।
আপনার ছেলে। আসছিলেন তিন মাস আগে,
হ্যাঁ
হুম হুম, জুতা ছয় ঘন্টা, এখন একটু কম পরে পড়তে চায় না তো, এখন দুই ঘন্টা আড়াই ঘন্টা বা পাঁচ ঘন্টা এরকম দিচ্ছে।
ওষুধগুলি কন্টিনিউ করছিলেন। জুতা কতক্ষণ পড়ছিল? ছয় ঘন্টা। এখন হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ হাঁটা শুরু করছে, তাই তো?
হুম
মাশাআল্লাহ। বাচ্চা হচ্ছে গিয়ে এমআরআই রিপোর্টে খারাপ ছিল, তাই না?
হুম
বা জন্মের পরে কাঁদছিল দেরি করে, সিপির বাচ্চা, এখনো স্লারিং অফ স্পিচ আছে। তারপর হচ্ছে গিয়ে অনেকটাই কথা ক্লিয়ার, একটু আগে হচ্ছে গিয়ে আতা গাছে তোতা পাখি শোনাইলো আমাদেরকে, কলেমা তৈয়বাও বললো আলহামদুলিল্লাহ। তো আগে থেকে কথা অনেকটা ক্লিয়ার হয়েছে এবং হাঁটাটা শুরু করছে, তাই না? বাচ্চা হচ্ছে ডিভাইস ইউজ করে, ব্যায়াম করে, হচ্ছে গিয়ে ওষুধ, মানে ওষুধ চলছিল তিন মাস, দুই মাস পরে আবার ওষুধ খাওয়াইতে পারেনি আবার এক মাস।
হুম হুম।
আচ্ছা, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেকটা ভালোর দিকে। কতটুকু ভালো মনে হয় আগের থেকে?
আপনার এক মাসের মাঝে রেজাল্ট পাইছি, এক মাসের মাঝে রেজাল্ট ভালো পাইছি আপনার ওষুধ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক আগের তো অনেক ভালো।
এক মাসের মধ্যে
হ্যাঁ, এক মাসে গ্যাস গ্যাসের পরে আপনার আল্লাহ হাঁটা শুরু করছে।
মাশাআল্লাহ। তার মানে ওষুধ খাওয়ার এক মাসের মধ্যে আলহামদুলিল্লাহ হাঁটা শুরু করছে।
হুম হুম হুম। তো উনিই বলছে যে ওষুধ গিয়া দুই মাস দিচ্ছেন নাকি, ওই জন্য আমরা নিয়ে
ঠিক আছে, এখন আগের থেকে ষোলো আনার মধ্যে কয় আনা মনে হয় ভালো আর কয় আনা খারাপ?
একশো পাঁচ টাকা মানে নব্বই পাঁচশো টাকা একশো, ঠিক আছে।
একশো পার্সেন্ট।
আলহামদুলিল্লাহ নব্বই পার্সেন্টই ঠিক আছে, তাই না?
হ্যাঁ
ঠিক আছে, বাচ্চা হচ্ছে কি এখন মোটামুটি আলহামদুলিল্লাহ হাঁটা শুরু করছে, কথাবার্তা বলতেছে, আগের থেকে অনেক কিছুই ক্লিয়ার, এবং হচ্ছে কি রেগুলার হচ্ছে কি হাঁটে, তাই না?
আচ্ছা আচ্ছা, চুপ চুপ, দিব দিব।
হুম।
আর জুতা তো পরেছিলেন কতক্ষণ করে, কয় ঘন্টা করে?
ছয় ঘন্টা করে।
ছয় ঘন্টা করে বলছেন আপনাকে ফোন দিয়েছেন প্রতি ছয় ঘন্টা করে।
ছয় ঘন্টা করে জুতা পরানো হয়েছিল, এখন একটু কম পড়ে।
আর এখন এখন কম পড়ে একটু, দুই ঘন্টা পাঁচ ঘন্টা বা চার ঘন্টা এরকম।
আলহামদুলিল্লাহ বাচ্চা হচ্ছে কি অনেকটাই ইমপ্রুভ। বাচ্চার বাবাই বলতেছে যে নাইনটি পার্সেন্ট মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো বাচ্চা। আর তিন মাস ধরে চিকিৎসা চলতেছে, ডেভেলপমেন্টাল ডিলে ছিল, প্লাস হচ্ছে কি এমআরআই রিপোর্ট খারাপ ছিল, বাচ্চা জন্মের পরে কাঁদছিল দেরি করে, সবকিছু মিলে এখনো পুরোপুরি ভালো নয়, বাট হচ্ছে কি হাঁটা শুরু করছে, তাই তো?
হুম হুম
আগে যে হাঁটাটা পারতো না, এখন আলহামদুলিল্লাহ হাঁটা শুরু করছে এবং হচ্ছে গিয়ে কথাবার্তা বলে একটু একটু, তাই না?
তুমি ধরো না বাবা, তুমি দুষ্টামি করে আমি চলে যাবো।
হুম হুম।